দীর্ঘ 15-16 বছরের একটা ফ্যাসিস্ট রেজিমকে আমরা সরিয়েছি, কিন্তু সেই ফ্যাসিস্ট রেজিমের যে মেকানিসমগুলো এখনো দেশের আনাচে কানাচে নানান জায়গায় বসে আছে, তাদেরকে আমরা সরাতে পারি, তাদেরকে সরাতে হবে। আমি 5 অগস্টের পর বারংবার বহু জায়গায় বলেছি, এই অভ্যুত্থানকে অবমূল্যায়ন করার জন্য যত রকমের পায়তারা আছে, সকল পায়তারা এই ফ্যাসিস্ট হাসিনার মেকানিজমরা নানান জায়গায় বসে বসে করবে। সুতরাং আমাদের কি করণীয়? 5 অগস্টের পর বারংবার বলেছি, যারা আমরা অভ্যুত্থানে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, যারা আমরা ইন্টারিম গভর্নমেন্টকে ক্রিয়েট করেছি, এই উপদেষ্টা মন্ডলীদের ক্রিয়েট করেছি, যদিও উপদেষ্টা মন্ডলীদের মধ্যে ভারতীয় দালাল, ফ্যাসিস্ট হাসিনার কিছু দালাল, কিছু প্রথম আলো গ্রুপের দালাল এজেন্টরা এসে বসেছে, তাদের কাছে আমরা কখনো বলি না। আমরা বলি আমাদের তৈরি অভ্যুত্থানিক যে ইন্টারিম গভর্নমেন্ট, তাদেরকে আমরা বরাবর বলেছি এই মেকানিজমকে ভাঙতে হবে সর্বপ্রথম। যতক্ষণ পর্যন্ত এই মেকানিজমকে ভাঙতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনারা বলতে পারবেন না একটা ফ্যাসিস্ট রেজিমকে পরিপূর্ণভাবে ভাঙতে পেরেছেন। এবং আলটিমেটলি সেটাই দেখছি। আজকে এই যে উত্তরা ব্যাংকের রবিউলের পূর্বের ইতিহাস বলা দরকার নেই, এই ব্যানারটার দিকে আপনারা তাকান, তাহলেই তার যে কয়েকটা গুটি কয়েক ছবি এই ব্যানারে দেওয়া আছে, এই ব্যানারে এই ছবি দেখলে বুঝতে পারবেন এরা কিভাবে তোষামোদ করে আওয়ামী লীগের পা চেটে, আওয়ামী লীগের দালালি করে, দালাল হয়ে কিভাবে ব্যাংকিং খাতকে ধ্বংস করেছে, কিভাবে জনগণের অর্থকে ধ্বংস করেছে, কিভাবে সাধারণ জনগণের সাথে বেইমানি করে, বাটপারি করে এই ব্যাংকিং খাতে এখন অব্দি টিকে আছে। অদ্ভুত ব্যাপার। আজকে ইন্টারিম গভর্নমেন্টের যারা আছেন, যারা উপদেষ্টা মন্ডলীতে আছেন, আসিফ নাহিদ, ডক্টর ইউনূস, প্রধান উপদেষ্টা আমাদের সম্মানিত ব্যক্তি, সকলকে উদ্দেশ্য করে বলবো, বরাবরের মতো বলবো, বারংবার বলছি, দেশের মধ্যে যেই সকল মেকানিসম আওয়ামী ফ্যাসিস্টের ভারতীয় দালাল এজেন্টরা রয়ে গেছে, তাদেরকে যদি অনতি বিলম্বে আপনারা না তাড়ান, তাহলে এই অভ্যুত্থানকে তারা ছোট করার জন্য, এই অভ্যুত্থানকে বিচলিত করার জন্য নানান রকম পদক্ষেপ নিচ্ছে এবং আমাদের গণ অভ্যুত্থানকে তারা প্রতি বিপ্লবের রূপ দেওয়ার জন্য যে সকল পদক্ষেপ নিচ্ছে তা কিন্তু তারা বাস্তবায়ন করবে এবং দেশের মধ্যে আরো একটা অভ্যুত্থান তারা তৈরি করার চিন্তা করছে এই ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে।
এই রবিউলদেরকে, এই ফ্যাসিস্ট হাসিনার ভারতীয় এজেন্ডা, প্রথম আলো গ্রুপের যত রকমের এজেন্ডা দেশের মধ্যে ঢুকছে, এই সকল মেকানিজমকে ভাঙতে হবে। অন্যথায় দেশের মধ্যে ভয়ঙ্কর একটা প্রতিচ্ছবির লক্ষণ আমি দেখছি। আজকে এই ব্যাংক বন্ধ রাখবো এবং যতক্ষণ পর্যন্ত রবিউলদেরকে অপসারণ করা হবে না, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে যত মেকানিসম আছে তাদেরকে অপসারণ করা হবে না, এভাবে প্রত্যেকটা আওয়ামী ফ্যাসিস্টদের জায়গা আমরা বন্ধ করে ফ্যাসিস্টদের বের করে ছাড়বো ইনশাআল্লাহ।